হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। শীতকালটা এলেই বেশ ভালো ভালো রান্না খেতে ইচ্ছা হয়, তাই আজকে আমি শেয়ার করছি it's by Madhulika থেকে তিনটে চিতল মাছের রেসিপি। প্রথম রেসিপি চিতল মাছের মুইঠা। এমন অনেকের সাথেই আমার আলাপ আছে যারা চিতল মাছ খেতে ভালোবাসে না, অথচ মুইঠা খেতে খুব ভালোবাসে। মুইঠাটা বানানো একটু সময় সাপেক্ষ, তবে এটা বানালে সবাই এত প্রশংসা করে যে এটা বানাতে বেশ ভালোই লাগে। রান্নাটা করতে প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আড়াইখানা পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজটাকে একদম কুচি করে কেটে নিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা লাগবে, কাঁচা পাকা লঙ্কা একদম কুচিয়ে কেটে নেব। আমি একটা লাল লঙ্কা ইউজ করেছি, দেখতে ভালো লাগে বলে, সবুজ আর লাল দুটো মিশিয়ে দেখতে বেশ ভালো লাগে, সেই জন্যেই একটা লাল লঙ্কা ইউজ করেছি। আজকে আমি যতটা বানাচ্ছি সেটা ছজনের মতো। লাগছে মটরশুঁটি, আমি এক কাপ নিয়েছি। একটা মাঝারি সাইজের সিদ্ধ করা আলু আমি আট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা আলুও দিতে পারেন, কিন্তু সিদ্ধ করা আলু দিলে কিন্তু টেস্টটা অনেক বেটার আসে, সেই জন্যই সিদ্ধ করা আলু দেওয়া। একটা মাঝারি সাইজের সিদ্ধ করা আলু আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এমনি কচলো দিতে পারেন, হাত দিয়ে মেখে নিতে পারেন, কিন্তু গ্রেট করে দিলে মাখতে সুবিধা হবে। এটা মুইঠাটা মাখবার সময় লাগবে, মুইঠার মিক্সচারটা মাখবার সময় লাগবে, সেই জন্য আমি গ্রেট করে নিলাম। এবারে মাছটা মেখে নেব, চিতল মাছটা মেখে নেব। কাঁটা ছাড়ানো কোরানো চিতল মাছ আমি নিয়েছি চারশো গ্রাম। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম কাঁচা লঙ্কা কুচি, নুন দিলাম স্বাদ মতো, গরম মশলা গুঁড়ো দিলাম এক টিস্পুন, হলুদ গুঁড়ো দিলাম কোয়ার্টার টিস্পুন, লাল লঙ্কা গুঁড়ো দিলাম এক টিস্পুন, গোলমরিচ দিলাম এক চা চামচ এক টিস্পুন, টমেটো সস এক টেবিল স্পুন। এটা অনেকেই দেন না, বাট আমি দিই, এটা কিন্তু খেতে একদম টেস্টটা ডিফারেন্ট করে দেবে। সর্ষের তেল দিলাম হাফ টেবিল স্পুন, আর যে আলুটা কুড়িয়ে রেখেছি, আলুটা গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দেব এক টেবিল চামচ ময়দা। এবারে সব মিশিয়ে মাছটাকে খুব ভালো করে কচলে মেখে নেব। দেখবেন সব কিছু যাতে সমানভাবে চারিদিকে মিশে যায়, বেশ অনেকক্ষণ ধরেই মাখতে হবে, অ্যাটলিস্ট দু তিন মিনিট তো লাগবেই মাখতে। রসুন বাটা দিয়ে দেবো এক চা চামচ, আর আদা বাটা দিয়ে দেবো এক চা চামচ, দিয়ে আবার খুব ভালো করে মেখে নেব। মিশ্রণটা খুব আঠালো, তাই মাখবার সময় বারবার হাতটা যদি জলে ভিজিয়ে নেন তাহলে মাখতে কিন্তু অনেক সুবিধা হবে। মাখা হয়ে গেলে এবারে মিশ্রণটাকে আমরা চার ভাগে ভাগ করে নেব, গোল গোল বল বানিয়ে নেব ঠিক এইভাবে। এই সময়ও হাতটা যদি বারবার জল দিয়ে ভিজিয়ে নেন তাহলে হ্যান্ডেল করতে সুবিধা হবে, তাহলে বানাতে সুবিধা হবে বলটা। আবার হাতটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়ে এইবারে আমরা প্রত্যেকটা বলকে একটা একটা লগের মতো বানিয়ে নেব, এরকম সসেজের মতো দেখতে হবে। আপনারা চাইলে মুঠো মুঠো করে, যেরকম অনেকেই করে থাকে, পুরো মুঠোর মতো বার করে গোল গোল বলের মতো ছোট ছোট করে, সেরকম করেও করতে পারেন। তবে এইরকম করে করলে আমার মনে হয় সুবিধা হয়, সেই জন্য আমি এইভাবে করি।
এরকম চারটে সসেজের মতো হয়েছে। এবার এটাকে আমরা ফুটিয়ে নেব। একটা কড়াইতে সাতশো এমএল জল দিয়ে নেব, সাতশো মিলিলিটার জল নিয়ে নেব। জলটা যখন ফুটে উঠবে তখন খুব হালকা করে মাছের এই বল বা লগগুলোকে, সসেজগুলোকে আমরা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফোটালেই একদম রেডি হয়ে যাবে। এটা ভেতরটা যদি খানিকটা কাঁচা থাকে, কাটা কাটতে অসুবিধা না হলেই হলো, কারণ পরে কিন্তু আমরা পুরো জিনিসটাই ভাজবো। মুইঠা বানানোর আসল জিনিস চিতল মাছের পিঠটা কোড়ানো, কুড়িয়ে মাছটা বার করা দেখাবো ভেবেছিলাম আপনাদের, কিন্তু এবারে পসিবল হলো না, কারণ বাজার থেকে মাছটা কুড়িয়েই এনেছে। চেষ্টা করব ভবিষ্যতে আমি কিভাবে মাছটা কুড়িয়ে নিই আপনাদের সাথে শেয়ার করতে। সিদ্ধ করা মাছের মুইঠাটা একটু ঠান্ডা করে এবারে গোল গোল করে কেটে নিতে হবে। ঠান্ডা করাটা কিন্তু খুব জরুরি, নাহলে কিন্তু এইভাবে এত সুন্দর করে কাটতে পারবেন না। আর কাটার সময় একটা খুব ধারালো ছুরি দিয়ে কাটলেই ভালো হয়, তাহলে এরকম ভালোভাবে সমানভাবে কাটা যাবে। এইবারে পেস্ট বানানোর জন্যে পেঁয়াজ কেটে নেব। আড়াইখানা মাঝারি সাইজের পেঁয়াজ বড় বড় করে স্লাইস করে নিচ্ছি, আর একটা টমেটোকে হাফ করে নিচ্ছি। যেই জলে মাছটা সিদ্ধ করেছি সেই জলেই এবারে দিয়ে দিলাম পেঁয়াজ, চারটে থেকে পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা টমেটো আর দশ থেকে বারোটা রসুন। ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের রংটা পাল্টে যায়। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। আপনারা কাঁচা পেঁয়াজ আদা রসুনের বাটা দিয়েও করতে পারেন, তবে এইভাবে একবার করে দেখবেন, আমার মনে হয় আপনাদের ভীষণই ভালো লাগবে। এই টেস্টটা কিন্তু সাংঘাতিক ভালো আসে। পুরোটাকে আমরা একটা পেস্ট করে নেব এবারে মিক্সিতে, একদম ফাইন পেস্ট, একদম মিহি পেস্ট করে নেব। এইবারে রান্নাটা শুরু করা যাক। আমি একটা ফ্রাইং প্যানে থ্রি ফোর্থ কাপ সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলই সব থেকে ভালো হয়। মাছের যে টুকরোগুলো, মাছের যে গোল গোল করে কেটে রাখা, আমি মুইঠাই বলছি, যদিও এটা মুঠো করে বানানো নয়, তাও আমি এটাকেই মুইঠা বলছি। দেখতে সুন্দর লাগে এইভাবে বানালে বলে এইভাবেই বানানো। আর আমার মনে হয় এতে মশলা খুব ভালো করে ঢোকে। টুকরোগুলোকে খুব ভালো করে ভেজে নেব। কলকাতার একটি জনপ্রিয় রেস্টুরেন্টে খেয়েছিলাম চিতল মাছের মুইঠে, যেটা ভীষণ ভালো লেগেছিল। পরে রান্নাটা দেখেছিলাম রেস্টুরেন্টের একজন কর্ণধার টিভিতে শেয়ার করেছিলেন, সেই রেসিপিটাই আমি বানাই তারপর থেকে, আর সেই রেসিপিটাই সবাই এত ভালোবাসে। একটু অল্টারেশন করেছি, নিজের পছন্দ মতো কিছু কিছু জিনিস আমি অ্যাড করেছি।
মাছের টুকরোগুলো এরকমভাবে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবারে সেকেন্ড ব্যাচটা দিয়ে দেবো, ঠিক ওইভাবেই লাল লাল করে ভেজে তুলে নেব। মাছটা ভাজাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সিদ্ধ করার মতো। এতে কিন্তু ওই চিতল মাছের মুইটার যে স্পঞ্জি ব্যাপারটা থাকে সেইটা আসবে। এবারে গ্রেভিটা বানাবো, তার জন্য যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে তিন থেকে চারটে এলাচ আর এক ইঞ্চি দারচিনি। একটু ভেজে নিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে দিয়ে দেবো সিদ্ধ করা টুকরো করা আলুটা। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব, জাস্ট কালার আসবে সামান্য, তারপরে তুলে নেব। বাটা মশলা যেটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম প্রথমেই। এই স্পেশাল মশলা বাটাটাই কিন্তু রান্নাটাকে একদম আলাদা করে দেয় এবং ভীষণ টেস্টি করে দেয়। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি এখানে এক টেবিল স্পুন নুন দিয়েছি, দুটো থেকে তিনটে তেজপাতা। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে ভাজবো যতক্ষণ না তেল বেরোচ্ছে। আমরা যদিও থ্রি ফোর্থ কাপ তেল দিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু তেল খুব একটা বেশি হবে না। আপনারা যদি তেল একটু বেশি দিতে চান তাহলে কিন্তু এক কাপ তেল প্রথমেই দিতে পারেন, তাতে কিন্তু তেলটা একদম ঠিকঠাক হবে। আমার কিন্তু এই রান্নাটা তেলটা একটু কমই হয়েছে। ঢাকা দিয়ে মশলাটা কষবো, মাঝে মাঝে ঢাকা খুলে প্রত্যেক দু মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে নেড়ে দেবো, যাতে মশলাটা নিচে লেগে না যায়, পুড়ে না যায়, আর সমানভাবে পুরো মশলাটা ভাজা হয়। মশলাটা যখন জল শুকিয়ে গেছে তার মানে মশলাটা পুরো রান্না হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু এই রান্নায় অপশনাল। আমি যে বললাম আমি যে রান্নাটা দেখেছি তার মধ্যে মটরশুঁটি দেয়, তাই আমি প্রত্যেকবারই যখন বানাই তখন মটরশুঁটি দিয়েই বানাই। ফ্রেশ মটরশুঁটি না পেলে ফ্রোজেন মটরশুঁটি ইউজ করি আমি। ঢাকা দিয়ে একদম কম আঁচে মশলার সাথে মটরশুঁটিটা দু মিনিট রান্না করার পরে ঢাকা খুলে এক মিনিট মতো মটরশুঁটিটাকে কষিয়ে নিয়ে এইবারে দিয়ে দেবো টমেটো কেচাপ এক টেবিল স্পুন আর গোলমরিচ এক টিস্পুন। এই দুটো উপকরণ কিন্তু আমার অ্যাডিশন এই রান্নায়, আর এই দুটো উপকরণের জন্য কিন্তু রান্নাটা খেতে আরও ভালো হয়েছে। সব ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ কষে নেব, এক মিনিট দু মিনিট মতো কষালেই হবে। এইবারে মাছ আর পেঁয়াজ রসুন সিদ্ধ করার যে জলটা, সেই জলটা দিয়ে দেব। জলটা দিয়ে খুব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি মনে করেন যে আরেকটু গ্রেভি লাগবে তাহলে আরেকটু জল কিন্তু দেওয়া যেতেই পারে। গ্রেভিটা যখন ফুটে উঠেছে, ঝোলটা যখন ফুটে উঠেছে তখন দিয়ে দেব আলু, ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাছগুলো, মুইঠাগুলো।
তেলটা কাচিয়ে দিয়ে দেবো, এর মধ্যে পুরো ফ্লেভার আছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট, একদম আঁচ কম করে, সিমে করে, লো ফ্লেমে। পাঁচ মিনিট বাদে ঠিক এইরকম হবে। আপনারা দেখতে পাচ্ছেন তেল কিন্তু এখানে খুব বেশি নেই। একটুখানি নেড়ে দেব, মাছের টুকরোগুলো উল্টে দেবো, মুইঠার টুকরোগুলো উল্টে দেব। দিয়ে এবারে দিয়ে দেবো গরম মশলা হাফ টিস্পুন। আমি বাড়িতে বানানো গরম মশলা ইউজ করেছি, আপনারা যদি বাইরের গরম মশলা ইউজ করেন, কেনা গরম মশলা ইউজ করেন, তাহলে এক টিস্পুন দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে এইবারে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে সাত আটখানা কাঁচা পাকা লঙ্কা দিলাম। চিতল মাছের মুইঠা একদম রেডি টু সার্ভ। তবে সার্ভ করার আগে কিন্তু দশ মিনিট স্ট্যান্ডিং টাইম অবশ্যই দেবেন। চিতল মাছের মুইঠা খেতে সব থেকে বেশি ভালো লাগে গরম ভাতের সাথে, সাথে থাকবে গন্ধরাজ লেবু। রান্নাটা যারা পুরোটা দেখেছে তারা অবশ্যই বুঝতে পারছেন যে রান্নাটা কতটা ভালো হবে খেতে। প্লিজ ট্রাই করবেন আমার এই রেসিপিটা। রান্নাটা যারা খেয়েছে প্রত্যেকেই কিন্তু ভীষণ প্রশংসা করেছে, সুতরাং ঠিক এইভাবে একবার ট্রাই করা কিন্তু অবশ্যই চাই। এর পরের রান্না chitol macher kalia, একদম চিরাচরিত রান্না যেটা সবাই করে থাকে, সেই chitol macher kalia। আমাদের বাড়িতে chitol macher kalia বানানোর পদ্ধতিটা একটু আলাদা, তবে খেতে এটাও কিন্তু অসাধারণ হয়। তিন টুকরো মাছ আমি নিয়েছি, টোটাল ওজন সাতশো গ্রাম। মাছে প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। এক চা চামচ নুন আর এক চা চামচ হলুদ খুব ভালো করে মাখিয়ে এটা আমরা পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব। এই মাছের আঁশটা ছাড়াতে একটু অসুবিধা হয়, তাই দেখে সাবধানে আঁশটা ছাড়িয়ে নিতে হবে খুব ভালো করে। একটা পেস্ট বানাবো, তার জন্য লাগছে পেঁয়াজ, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি একটু বড় বড় কেটে নিয়েছি। আর লাগছে একটা মাঝারি সাইজের টমেটো, সেটাকে আমরা বড় বড় করে কেটে নেব। মিক্সি জারের মধ্যে নেব টমেটো, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর হাফ কাপ টক দই। পুরোটাকে মিক্সিতে একদম ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই ফ্রাই প্যানে চার টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিতে হবে। চিতল মাছের পেটিতে প্রচুর তেল থাকে, তাই তেল রান্না করার সময় খুব বেশি না নেওয়াই ভালো। আমরা এক একটা পিঠ তিন থেকে চার মিনিট ভাজবো আর দুই পাশটা মানে চামড়ার দিকটা এইভাবে একটু ঘুরিয়ে ভেজে নেব। একদম কড়া করে ভাজলে কিন্তু মাছের টেস্ট খারাপ হয়ে যায়, সুতরাং আমি কোনো মাছই খুব বেশি কড়া করে ভাজি না। এটা গোল্ডেন ব্রাউন হয়েছে কিন্তু খুব কড়া করে কিন্তু ভাজা হয়নি। মাছগুলো তুলে নেব। আরেক টুকরো মাছ আছে, সেটাও এবার দিয়ে দেব।
এই টুকরোটাও সেই একইভাবে এক একটা পিঠ তিন থেকে চার মিনিট ভেজে সাইডগুলো ভেজে নেব। মাছগুলো খুব সাবধানে হ্যান্ডেল করতে হয়, নাহলে মাছগুলো এতটাই লম্বা হয় যে ভেঙে যাওয়ার চান্স কিন্তু ভীষণভাবেই থাকে। তেলের মধ্যে দুটো ছোট এলাচ আর এক ইঞ্চির একটা দারচিনি স্টিক আমরা প্রথমেই ফোড়ন দেব। এলাচ আর দারচিনি ভেজে, মানে গরম মশলা ভেজে সুন্দর গন্ধ বেরোলে আমরা দিয়ে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমাটোর পেস্টটা, দই টমাটোর পেস্টটা। নুন দেবো স্বাদ মতো, আমি এখানে এক স্পুন নুন দিয়েছি। এক চা চামচ হলুদ বাটা, এক চা চামচ আদা বাটা, রসুন আমরা এখানে আদার অর্ধেক দেব, হাফ চা চামচ, জিরে গুঁড়ো দেবো এক চা চামচ, লাল লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, আপনারা চাইলে বেশি দিতেই পারেন। এই লঙ্কার গুঁড়োটা বাড়িতে বানানো, এর মধ্যে হাফ কাশ্মীরি লঙ্কা আছে আর হাফ শুকনো লঙ্কা আছে, দুটো একসাথে শুকনো কলায় ভেজে গুঁড়ো করা। দুটো থেকে তিনটে তেজপাতা দেব। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে ভাজবো যতক্ষণ না তেল বেরোচ্ছে। মোটামুটি পাঁচ মিনিট ধরে রান্না করলেই কিন্তু মশলাটা ভালো করে কষে জলটা শুকিয়ে তেল বেরিয়ে যাবে। অনেক সময় chitol macher kalia কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই বানানো হয়, সে রেসিপিটা শেয়ার করার ইচ্ছা রইল ভবিষ্যতে। যখন মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে তখন দেবো আমরা টমেটো কেচাপ। এই এক টেবিল স্পুন টমেটো কেচাপ কিন্তু রান্নার স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। দু মিনিট মতো এটাকে টমেটো কেচাপের সাথে মশলাটাকে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব দেড় কাপ জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি একটা জিনিস দিচ্ছি যেটা আপনারা নাও দিতে পারেন, সেটা হচ্ছে হাফ টিস্পুন, হাফ চা চামচ ময়দা। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, কিন্তু এটা দিলে ঝোলের ঘনত্বটা বাড়বে এবং আমার ধারণা এটা কিন্তু টেস্টও বাড়ায়। ঝোলটা এবার খুব ভালো করে ফুটে উঠলে আমরা দেব গরম মশলা পাউডার হাফ টিস্পুন। এই গরম মশলা পাউডারও বাড়িতে বানানো, আপনারা চাইলে শাহি গরম মশলা পাউডারও দিতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি দেবেন, থ্রি ফোর টিস্পুন। মাছটাকে খুব হালকা হাতে খুব কেয়ারফুলি সাবধানে আমরা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট, একদম লো ফ্লেমে, একদম সিম করে। পাঁচ মিনিট পরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে পুরো তেল ভেসে উঠেছে। দিয়ে দেব কুচনো ধনেপাতা আর চারটে, তিনটে থেকে চারটে লাল সবুজ লঙ্কা। মাছের টুকরোগুলো খুব হালকা হাতে আমরা উল্টে দেব যাতে ধনে পাতার গন্ধ, কাঁচা লঙ্কার গন্ধ সমস্ত ঝোলের মধ্যে চলে যায়। chitol macher kalia একদম রেডি টু সার্ভ। আমরা এটাকে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো সার্ভ করার আগে।
chitol macher kalia কিন্তু সবথেকে বেশি ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। এর পরের বার chitol macher kalia ঠিক এইভাবে বানিয়ে দেখবে। এর পরের রেসিপি আমার নিজস্ব রেসিপি, চিতল মাছের রোস্ট। chitol macher kalia তো সকলেই খেয়েছেন, ভাবলাম একটু অন্যরকম একটা রেসিপি শেয়ার করি আপনাদের সাথে, চিতল পেটি রোস্ট। নিয়ে নিয়েছি চিতল মাছের পেটি, চার টুকরো, সাড়ে ছশো গ্রাম ওজন হয়েছে। প্রথমেই মাছটা ম্যারিনেট করে নেব। মাছ ম্যারিনেট করার সময় আমি আজকাল হলুদটা একটু বেশি দিই, ভাজার সময় সুবিধা হয়। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম থ্রি ফোর্থ টেবিল চামচ, নুন দিয়ে দিলাম এক চা চামচ, রসুন দিয়ে দেবো হাফ চা চামচ। খুব সুন্দর একটা গন্ধ হবে এতে এবং মাছের আঁশটে গন্ধটা অনেকটা কমে যাবে। ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো অ্যাটলিস্ট পনেরো মিনিট। চারখানা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি, পাতলা পাতলা করে কেটে নেব। খানিকটা দিয়ে বেরেস্তা বানাবো আর খানিকটা এমনি রান্না ইউজ করব। টমাটো একটা মাঝারি সাইজের আট টুকরো করে কেটে নেব। একটা পেস্ট বানাবো, তার জন্যই টমেটোটা লাগবে। রসুন নিয়ে নিয়েছি চার কোয়া, সাত থেকে আটটা কাজু বাদাম গরম জলে ভিজিয়ে রেখেছি। প্রথমে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম কাজু বাদাম, তারপরে রসুন আর দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। রসুন, কাঁচা লঙ্কা আর বাদামটা খানিকটা বেটে নিয়ে এবারে দিয়ে দেবো টমেটো, দিয়ে এবারে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এবারে শুরু করা যাক রান্নাটা, আর কোনো প্রিপারেশন নেই। আমি রান্নাটা একটা বড় ফ্রাইং প্যানে করছি। প্রথমে দিয়ে দিলাম সাদা তেল। হ্যাঁ, রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করছি না, আমি সাদা তেলে করছি। আমি এখানে refined oil, rice bran oil use করছি। থ্রি ফোর্থ কাপ সাদা তেলের মধ্যে আমি আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছি লাল লাল করে, মানে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। বেরেস্তা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই কিন্তু মাছটা ভাজবো, তাহলে কিন্তু মাছে খুব সুন্দর একটা গন্ধ আসবে। হাই ফ্লেমে মাছটাকে মোটামুটি এক একটা সাইড তিন মিনিট মতো ভাজবো। খুব বেশিক্ষণ খুব কড়া করে ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। উল্টে দিয়ে আবার তিন মিনিট ভেজে নেব। এর মধ্যে দেখুন লাল লাল রং চলে এসছে, কারণ রসুন দেওয়া আছে বলে। আর সাইডটাও এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব, মানে চামড়ার দিকটা। দুটো মাছ ভাজা হয়ে গেছে, এবার বাকি দুটুকরো মাছও ভেজে নেব। ঠিক একই রকমভাবে আমি কিন্তু মাছ সবসময় হাই ফ্লেমে ভাজি, তাতে ভেতরটা কিন্তু মাছের জুসি থাকে, বাইরেটা ভালো মতো ভাজা হয়ে যায়। এইবারে গ্রেভিটা বানিয়ে নেওয়া যাক। মাছ ভেজে রাখা তেলের মধ্যেই প্রথমে ফোড়ন দেব দুটো থেকে তিনটে থেতো করে রাখা এলাচ, দু ইঞ্চি দারচিনি আর তিনটে থেকে চারটে তেজপাতা কেটে দিয়ে দেব।
ঠিক এরকমভাবে। পেঁয়াজ যেটা আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম তার মধ্যে থেকেই হাফ কাপ পেঁয়াজ আমি তুলে রেখেছিলাম, সেইটা এবার দিয়ে দেবো এবং ভাজতে থাকবো যতক্ষণ না রংটা, পেঁয়াজের রংটা ট্রান্সলুসেন্ট হয়ে যায়। ঘি দিয়ে দেবো এক চা চামচ। ঘিটা আমি আগে দিলাম না, পরে দিলাম, তাতে কিন্তু ঘিয়ের খুব সুন্দর একটা গন্ধ আসবে। নুন দিয়ে দেবো, নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এবারে পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভেজে নেব ঠিক এই রকম। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে দিয়ে দেবো এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। ভেজে নেব খানিকক্ষণ যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এইবারে দিয়ে দেবো আদা বাটা এক চা চামচ। আবার খানিকক্ষণ ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে ভাজলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসবে, সেই জন্য এইভাবে ভাজছি। এইবারে দিয়ে দেবো কাজু বাদাম, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো বাটা। জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো এক চা চামচ। আপনারা চাইলে একটু লঙ্কার গুঁড়ো বেশিও দিতে পারেন। হলুদ গুঁড়ো এক চা চামচ। ভালো করে মিশিয়ে এবারে কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরিয়ে যায়। আমি বেশি আঁচে ঢাকা দিয়ে কষাই, তাতে রান্নাটা তাড়াতাড়ি হয় এবং মাঝে মাঝে এই ঢাকা খুলে ভালো করে নেড়ে দিই। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণে টক দই দইটা একটু ফেটিয়ে নিই। আমি এখানে হাফ কাপ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ঠিক এইরকম কোনো লাম্পস যাতে না থাকে। এইবারে ফিরে যাওয়া যাক রান্নাটায়। জল শুকিয়ে তেল বেরিয়ে এসেছে, তার মানে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। ফেটিয়ে রাখা টক দইটা যখন দেবো আমি কিন্তু গ্যাস সবসময় বন্ধ করে দিই, নাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার চান্স থাকে, প্রবণতা থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে আবার কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরিয়ে আসে। এই দুবার কষানোটা কিন্তু খুব দরকার, তাতে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। জল শুকিয়ে তেল বেরিয়ে এসেছে, তার মানে কিন্তু মশলাটা আবার কষানো হয়ে গেছে। মশলাটা ঠিক এইভাবে দুবার কষে কষিয়ে নেব। এইবারে দিয়ে দেব জল, যতটা জল লাগবে। আমি এখানে হাফ কাপ জল দিয়েছি, আপনারা চাইলে জলটা একটু বেশিও দিতে পারেন, কিন্তু মাছের রোস্ট তার মানে কিন্তু একটুখানি মাখা মাখাই হবে। ঝোলটা যখন খুব ভালো করে ফুটে উঠেছে মাছগুলো দিয়ে দিলাম। মাছ ভাজার অনেকটা তেল লেগেছিল, সেটা কিন্তু কাচিয়ে দিয়ে দিতে হবে, পুরোটাই কিন্তু টেস্ট। আর দিয়ে দেবো গরম মশলা হাফ চা চামচ। আমি এখানে ওয়ান ফোর্থ চা চামচ দুবার দিলাম। ঘি দিয়ে দেবো এক চা চামচ। মাছের টুকরোগুলো এবার এক এক করে উল্টে দেব।
পেঁয়াজগুলো যে লাল লাল করে ভেজে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দেবো। এবারে খানিকটা রেখে দেবেন গার্নিশ করার জন্যে। এবারে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট একদম লো ফ্লেমে এটা রান্না করতে হবে। পাঁচ থেকে সাত মিনিট বাদে দেখছেন উপরে কীরকম তেলটা ভেসে উঠেছে। এবারে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা চারটে থেকে পাঁচটা। রান্না কিন্তু একদম রেডি। চিতল মাছের পেটির রোস্ট একদম রেডি টু সার্ভ। সার্ভ করার আগে কিন্তু পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইম অবশ্যই দেবেন। চিতল মাছের পেটির রোস্ট ভাতের সাথে সার্ভ করতে পারেন, পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন, বাসন্তী পোলাও বা বাঙালি পোলাওয়ের সাথে খুব ভালো লাগবে খেতে। চিতল মাছের এই তিনটি রেসিপি অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, it's by Madhulika subscribe করে আমার পাশে থাকবেন।